গাঁয়ের মাঠে রহিম এবং তার বাবা।
গায়ের সবুজ মাঠে রোদ ঝলমলে সকাল। রাহিম বাবার সঙ্গে গরু গৌরী আর চারটি দুষ্টু ছাগলকে চড়াতে এসেছে। মাঠে নরম ঘাস, চারপাশে প্রজাপতির উড়াউড়ি আর দূরে কিছু বকপাখি পুকুরে মাছ ধরছে। গৌরী শান্তভাবে ঘাস খাচ্ছে, কিন্তু ছাগলগুলো একদম দুষ্টু। কখনো গাছের পাতা খাচ্ছে, কখনো দৌড়ে পালাচ্ছে। রাহিম ছুটে গিয়ে এক ছাগলকে ধরল। বাবা হেসে বললেন, ছাগলকে শুধু তাড়া করো না, ওদের সাথে খেলাও। এমন সময় হঠাৎ আকাশে এক ঝাঁক চড়ুই এসে ধান কুড়োতে লাগল। রাহিম হাত নেড়ে তাড়াতে চাইলে বাবা থামালেন। তিনি বললেন, সব পাখি খারাপ নয়, ওরা পোকামাকড় খেয়ে আমাদের ফসল বাঁচায়। দূরে হঠাৎ দেখা গেল এক খরগোশ দৌড়ে ঝোপের ভেতর ঢুকে গেল। রাহিম কৌতূহল নিয়ে কাছে যেতেই দেখল গর্তের মুখে দুটি ছোট বাচ্চা খরগোশ তাকিয়ে আছে। বাবা ফিসফিস করে বললেন, ওদের ভয় দেখিও না, ওরা মাঠের বন্ধু। দিন শেষের পথে গৌরী আর ছাগলগুলোকে নিয়ে রাহিম ও বাবা বাড়ি ফিরছে। রাহিম ভাবছে, আজ সে শিখেছে মাঠের প্রতিটি প্রাণী প্রকৃতির পরিবারের সদস্য। কেউ দুধ দেয়, কেউ ফসল রক্ষা করে, কেউ শুধু সৌন্দর্য বাড়ায়। রাহিম গৌরীর গায়ে হাত বুলিয়ে বলল, তুমি শুধু গরু নাও, তুমি আমার বন্ধু। বাবা হাসলেন, আর সূর্যের শেষ রোদের আলোয় মাঠ যেন আরও উজ্জ্বল হয়ে উঠল।
ছোট বন্ধুরা, ধন্যবাদ সবাইকে Baby King Safwan Diary চ্যানেলটি দেখার জন্য।